হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে হচ্ছে চিকেন pasta. যেভাবে আমি আমার বাসায় এই pasta টা রান্না করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমত এখানে হচ্ছে একটা কড়াইতে আমি পানি দিয়ে দিয়েছি, আর পানিটা দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু তেল, সয়াবিন তেল, আর সেই সাথে হাফ চা চামচের মতো হচ্ছে লবণ দিয়ে পানিটা একটু গরম করে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে pasta. আর আমি এখানে দুই আইটেমের pasta নিয়েছি, আপনারা চাইলে এক আইটেমের pasta দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো pasta গুলো হচ্ছে গিয়ে আমি এইটি পারসেন্ট সেদ্ধ করে নেব। তো আমার কিন্তু এই পর্যায়ে pasta গুলো সেদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে pasta গুলোকে আমি চালনির সাহায্যে ছেঁকে নিলাম। এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে আগে থেকে ম্যারিনেট করে নেওয়া চিকেন দিয়ে দিলাম। আর এটাকে আমি সয়া সস আর সামান্য একটু আদা রসুন আর লবণ দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটাকে আমি হালকা একটু কালার করে ভেজে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এটা চুলা থেকে উঠিয়ে নেব। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সেই সাথে হচ্ছে গিয়ে দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে এটাকে একটু সফট করে আমি ভেজে নিব। জাস্ট হালকা একটু সফট করে ভেজে নিলেই হবে, এটা কালার করার কোনোই প্রয়োজন নাই। এবার এখানে আমি কিছুটা সবজি অ্যাড করব। প্রথমত এখানে আমি দিয়ে দিলাম কিছুটা গাজর কুচি, কিছুটা বরবটি কুচি, আর সেই সাথে দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম। আমার কাছে মনে হয় এই pasta র ভিতরে ক্যাপসিকামটা দিলে খেতে বেশি মজা লাগে, যার কারণে হচ্ছে এই ক্যাপসিকামটা দেওয়ার চেষ্টা করবেন। তো সব কিছু একটু ভাজার পর আমি আগে থেকে ভেজে নেওয়া সেই চিকেনগুলোকেও দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভাজা শেষে সেই সেদ্ধ করে নেওয়া pasta গুলোকে আমি দিয়ে দিলাম। pasta আর হচ্ছে সবজি, চিকেন সবগুলো একসাথে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। তো এ পর্যায়ে হচ্ছে গিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর লবণের স্বাদটা অবশ্যই বুঝে দিবেন, যার কারণ হচ্ছে এখানে হচ্ছে আমরা সয়া সসটা ব্যবহার করেছি, আর সয়া সসে কিন্তু এমনিতেই লবণ থাকে। তো এ পর্যায়ে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা টমেটো সস, দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। এরপর এখানে আমি আবারও একটু সয়া সস দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালোভাবে এই pasta গুলোকে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো আমার pasta টা কিন্তু অলরেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই তো খুবই কম সময়ে রান্না করে ফেললাম দারুণ মজার চিকেন pasta recipe. আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।